বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এমন একটা জিনিস শেয়ার করব CNG গাড়ির সম্বন্ধে, যা আপনারা শুনেও অবাক হয়ে যাবেন। আপনার গাড়ি যদি স্টার্ট হয়ে পিক আপ না হয়ে বন্ধ হয়ে যায় তাহলে আপনি কি করবেন? এই ব্যারামটা নিয়ে আজকে আপনাদের কাছে আলোচনা করব। এই ধরনের একটা গাড়ির ব্যারাম কালকে আমার হাতে পড়েছিল। স্টার্ট হয় ঠিকই, কিন্তু পিক আপ না হয়ে সোজা বন্ধ হয়ে যায়। স্টার্ট হয়, পিক আপ না হয়ে বন্ধ হয়ে যায়। এই ধরনের ব্যারাম বেশিরভাগ ক্ষেত্রে আপনার হয় যদি হাউস হাউস পাইপটা যদি ছিঁড়ে থাকে, অনেকে বলে বিনবাসী, এটা যদি ছিঁড়ে থাকে তাহলে এই ধরনের প্রবলেমটা দেখা যায়। আর এই ধরনের প্রবলেম দেখা যায় আপনার যদি হেড গ্যাসকিট লিক হয়ে যায় তাহলে এই ধরনের ব্যারামটা দেখা যায়। এই ধরনের ব্যারাম আরো একটা জিনিসের মধ্যে দেখা যায়, যদি দিয়ে আপনার কোনো প্রকারের সিডিআই যদি শর্ট হয়ে থাকে তাহলে এই ধরনের ব্যারামটা দেখা যায়। তো এই ব্যারামটার জন্য আমি প্রথমে যে গাড়িটা চেক করছি, এই ব্যারামটার জন্য প্রথমে চেক করে দেখলাম হাউস পাইপটা ছিঁড়ে আছে। তো ওই হাউস পাইপটা নতুন লাগাইছি, কিন্তু ব্যারামটা যায় নাই। যখন হাউস পাইপটা যখন ছিঁড়ে আছে তাই ওইটা নতুন লাগিয়ে দিছি। এরপরে দেখলাম হেড গ্যাসকিট লিক করতেছে, হেডটাগুলো হেড গ্যাসকিট লাগাইছি, নতুন সিডি আউটকয়েল দিয়েও চেক করছি, কিন্তু এই ধরনের ব্যারামটা কিছুটা ঠিক হয়নি। অনেক সময় এই ধরনের ব্যারাম পাওয়া যায় ম্যাগনেট কয়েলের ভিতর যে পিকআপটা আছে পিকআপের মধ্যে এই ধরনের ব্যারামটা পাওয়া যায়। তো ম্যাগনেটগুলো এই ধরনের পিকআপটা ভালো করে দেখলাম, পিকআপটাও ঠিক আছে, এবং কি ধরা একটু বাড়িয়ে দিলাম তাও ঠিক আছে, মোটামুটি সব দিক অল দিক ঠিকঠাকভাবে আছে। তো এই ব্যারামটা কিসের হতে পারে তা আপনারা শুনলেও অবাক হয়ে যাবেন। এই ব্যারামটা হচ্ছে গ্যাসের। এত কিছু খোঁজাখুঁজির পর অনেক কিছুক্ষণ পর গিয়ে এই ব্যারামটা পেলাম আপনার গ্যাসের মধ্যে। গ্যাসের মধ্যে কিভাবে পেলাম? আপনার গ্যাসের সোলোরেস মেলানোর জন্য যে একটা ফিন আছে, ওই ফিনটা খুললে বুঝতে পারবেন। ওই ফিনটা সম্পূর্ণ খুলে যখন আপনার গ্যাস দিবেন তখন বুঝতে পারবেন আপনার গাড়ির গ্যাস সাপ্লাই কি পরিমাণ আছে, কি নিয়মের আছে নাকি সবচেয়ে কম আছে। এই গ্যাসটা কম আসার কারণে গাড়িটা এই ধরনের ব্যারাম দেখা দিয়েছে। এই গ্যাসটা এতটুকু কম আসার কারণ হচ্ছে আপনার গ্যাসের টাঙ্গিতে অতিরিক্ত কাঁচরার কারণে। লাইনে যখন কাঁচরা এসে গেছে তখন এই গ্যাসটা ভালো করে আসতে পারতেছে না, তাই গাড়িটা এই ধরনের সমস্যা করতেছে।
তো যখন গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি, লাইনগুলো ক্লিয়ার করে যখন গ্যাস বাড়িয়ে দিচ্ছি, তখন অটোমেটিক গাড়িটা ঠিক হয়ে গেছে। অতএব এক কথায় বোঝা গেল, যখন ইঞ্জিনের ভিতর নিয়মের গ্যাস আসতেছে না, প্রথম সুইচ দেওয়ার সাথে সাথে প্রেসারের যে গ্যাসগুলো আসতেছে ওই গ্যাসগুলো দিয়ে স্টার্ট হচ্ছে। স্টার্ট হওয়ার পর ওই গ্যাসগুলো লাইনের থেকে যখন জ্বলে যাচ্ছে, তখন আর গ্যাস আসতে না পারার কারণে গাড়িটা হুট করে বন্ধ হয়ে যাচ্ছে। এই ধরনের ব্যারাম যদি আপনাদের কাছে কখনো হয়ে যায় বা আপনাদের হাতে যদি কখনো পড়ে, তাহলে এদিক ওদিক না খুঁজে, এদিক ওদিক খোঁজাখুঁজি না করে ডাইরেক্ট সোলোফিনটা খুলে গ্যাসের প্রেশার কতটুক আছে, কি বাড়তি আছে নাকি কম আছে, বিশেষ করে বাড়তি থাকলে এই ধরনের সমস্যা করবে না, যদি কম থাকে তাহলে এই ধরনের সমস্যাটা করবে। তো সোজা সোলোফিনটা খুলে গ্যাসের প্রেশারটা দেখবেন, যদি গ্যাসের প্রেশারটা যদি কম দেখেন তাহলে একটু করে গ্যাস বাড়িয়ে দিন, দেখবেন আপনার গাড়িটা ঠিক হয়ে যাবে, আর এদিক ওদিক খোঁজা লাগবে না, কোনো কিছু চেঞ্জ করা লাগবে না। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওতে সিএনজি গাড়ির একটা সমস্যা কি এটা জানতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। কারো কোনো সমস্যা হলে কমেন্ট করে আমার থেকে জেনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনাদেরকে জানানো যথেষ্টপূর্ণ চেষ্টা করব এবং কি আপনাদের শেখার জন্য যথেষ্টপূর্ণ চেষ্টা করব। তো বন্ধুরা, ভালো থাকবেন, ধন্যবাদ।